随意拍视频，但是我们的每一次对话都通过翻译来进行。
Beautiful, beautiful, really Beautiful.
Beautiful, Yes, beautiful. Very beautiful.
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
তুমি কি দিয়ে খেয়েছো?
I don't know. Sorry.
Bangla Bangla বলবেন।
এই যে মোবাইলে বলতে কইতাছে।
আপনি আমার ভাষাটাই বাংলা বলতে চেষ্টা করবেন।
你会尝试说我们的语言。OK, OK, OK.
আপনি দুপুরে কি দিয়ে খেয়েছেন?
আমি
দুপুরে কি দিয়ে খেয়েছেন?
দু দু Sorry, sorry.
বলেন, আবার বলেন। আমি আপনি দুপুরে কি দিয়ে খেয়েছেন?
一句一句的আমি 再来OK, OK, OK.
দুপুরে
Yes, yes. You talk.
আমি আপ- আমি দুপুরে
Why? 一点点的আমি，对，yes, yes.
দুপুরে
OK.
বলো।
বাংলাদেশ।
বাংলাদেশ।
আপনার কাছে
আ
আপনার কাছে
আপনার কাছে কেমন লাগে?
আমরা কাছে কেমন লাগে?
কেমন লাগে?
কেমন লাগে?
Beautiful, beautiful, really Beautiful.
Beautiful, Yes, beautiful. Very beautiful. 你可以随意拍视频，但是我们的每一次对话都通过翻译来进行。
হুম, তুমি যত খুশি ভিডিও শুট করতে পারো, কিন্তু আমাদের প্রতিটি কথোপকথন অনুবাদের মাধ্যমে পরিচালিত হয়।
OK, OK, no problem. Yes.
কথাটা কইলে একটু লাউড দিই।
ওকে।
ওয়েট।
Again, again, again. আমি যা বলবো আপনি আমার সাথে সাথে তাই বলবেন। Okay, last one minute.
ওনারা বলা হয়েছে যে আমাদের সাথে সাথে আমরা যা বলবো তাই আপনি আপনিও বলবেন, কিন্তু উনি ভয় পাইতেছে যদি উল্টাপাল্টা কিছু বলাই, এই জন্য no no no.
Subscribe to my channel.